তোমার দর্শকদেরকে দেখাবো পাকিস্তানি রাতি শাহীওয়াল কাকে বলে, কি জাত, একদম পাকিস্তানি রাতি শাহীওয়াল অরিজিনাল বকনা।
পাকিস্তান রাতে শাহিওয়াল বকনা দেখাবেন।
এরম বকনা মনে করো যে আমি আজ পর্যন্ত কারোর খামারে দেখি নাই, বা
আসলে এইগুলো আমরা সার দিয়ে কিন্তু বকনা কিন্তু দেখি না আমরা।
আপনার জেলা চ্যালেঞ্জ, আমি আজকে এই ধরনের গরু কেউ দিতে পারবে না,
অর্থাৎ আপনার কাছে এই ধরনের কোয়ালিটিফুল বাচ্চা আজকে পাবে
আজকে পাবে। Cash on delivery, Sara Bangladesh cash on delivery
Sara Bangladesh cash on delivery. অর্থাৎ এই ধরনের কোয়ালিটি বাচ্চা আজকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ডেলিভারিতে নিতে পারবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কোয়ালিটিফুল। কি জাতের গরু এটা?
এটা একটা অরজিনাল পাকিস্তানি রাতি শাহীওয়াল, অরজিনাল পাকিস্তানি রাতি শাহীওয়াল বকনা, রেডি একটা বাচ্চা।
বকনা।
বাচ্চা অনেকে অনেক রকম বাচ্চা দেখাইছে, অরজিনাল পাকিস্তানি রাতি শাহীওয়াল বকনা কাক বলে। দেখো এর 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 কম্বল দেখো, এই ধরনের গরু তো পাওয়াই যায় না, এগুলো গরু আসেই না।
সাধারণত আমরা কিন্তু এই ধরনের সার দেখে থাকি, কিন্তু বকনা কিন্তু দেখি না।
ওরা মনে করো যে ষাঁড় বাচ্চা দেবে, কিন্তু ওর মাও দেবে না, কারণ মাও দিলে তো এই দেশেই পয়দা হবে, তাই না?
অবশ্যই অবশ্যই। জি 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 জি।
এই জন্য ওরা শুধু ষাঁড় বাচ্চাগুলো বের করে দেয়, যা তোরা ওই দেশে চলে যা।
এটা তো রেডি।
এটা সম্পূর্ণ রেডি বাচ্চা। এই দেখো এর নাভিটা দেখো কত বড় ডাবল নাভির একটা বাচ্চা, এবং এর উলানটা দেখো, এই দেখো এখনই যে অবস্থা দেখছো গরুটা, গরু কি মাশাআল্লাহ দেখছো, চারটা নিপিল চার জায়গায়, এবং এর যে কোয়ালিটি আসছে, এই কোয়ালিটির বকনা ভাই আমি এ পর্যন্ত বিক্রি করতে পারি নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উলান তো এই পাশে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ। এটা যখন এখন বাচ্চা যখন দেবে, চারটা নিপিলে চার জায়গায় ছিটানো আছে এখনই। আসলে এই ধরনের বকনা আমরা সার দেখে কিন্তু বকনা কিন্তু আমরা পাই না।
বকনা তো দেবেই না তারা, বকনা দেবে কেন? বকনা দিলে তো এই দেশেই এই গরু তৈরি হয়ে যাবে।
জি, এটা বর্ডার ক্রস করে নিয়ে আসা।
বর্ডার ক্রস গরু, অরজিনাল পাকিস্তানি গরু।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে দুইটা গরু আছে, 1 এবং 2, দুইটা গরু আমি জোড়াতে দেবো।
জোড়াই। এটা কি জোড়াই বিক্রি করতে না সিঙ্গেলও নিতে পারবে?
আর সিঙ্গেলেও নিতে পারবে, জোড়ায় দাম থাকবে, যদি সিঙ্গেলে কেউ নিতে চায় আলোচনা করে নিতে পারবে। তবে আমি যে গরুর দাম দেবো, তারা দাম শুনলেই অবাক হবে, একদম সীমিত দাম।
আর সীমিত থাকবে দামটা।
এটা তো বড় বড় খামারিত গেলে ঘরে মনে করো যে দাম চাবে, আমি যে দাম দেবো মনে করবে আসলে গরু মনে হয় কুড়াই পাইছে।
জি, আচ্ছা চলেন জোড়া দ্বিতীয় নাম্বারটা দেখা দর্শকদের।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে জোড়া দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা নিয়ে আসছেন, সেম কোয়ালিটির। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বকনা।
একটু কম বলে একটু দেখান আমাদের।
তুমি এই মাথাটা দেখাও না কেন, মাথা এবং এর কম্বলটা দেখাও মাশাআল্লাহ। এই দেখো এর যে শেপটা, তুমি পাকিস্তানে যে গরুগুলো ছাড়িয়ে দিলে যে শেপটা আসে, এখন ফাঁকে ওই পাশে তো দেখতে পাচ্ছ না, এই দেখো, এই দেখো এই শেপটা, মানে দূর থেকে দৌড় মারলে গরুটা বোঝাতে পারতাম।
জি জি জি। হ্যাঁ মাশাআল্লাহ, মানে কম বলে একটা ভাঁজ পড়ে গেছে। আচ্ছা, জায়গা নাই সে ধরনের দেখান এইভাবে।
হ্যাঁ, আমার এখানে তার বালুর ইয়া নাই, মানে বালুর স্টেজ করা নাই যে দেখাবো তোমাকে।
জি জি,
এই গরুটার নাভিটা দেখো মাশাআল্লাহ, এই দেখো এর নাভি কত বড়, এত বড় নাভিওয়ালা গরু, প্লাসে দেখো এর বান সাইডটা দেখো, উলানটা দেখো এখনই কিন্তু ফুটিয়ে উঠছে, বুঝছো?
ঝুলন্ত নাই মাশাআল্লাহ। এই পাশে দেখাচ্ছি নিপুলগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এই বাচ্চাগুলো আমি কোনো খামারের কাছে দেখি নাই, আর দেখবোই বা কিভাবে, আসলে এই ধরনের বকনা তো আসেই না।
আসলে জি, এগুলো বর্ডার ক্রস করে কিন্তু সবাই এগুলো নিয়ে আসতে পারে না।
না না না।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
আচ্ছা, এই জোড়া যদি মানে ঢাকার কোনো খামারি হতো, এই জোড়ার দাম মনে করো 3.5 লাখ 4 লাখ টাকা চায় বসে থাকতো, কিন্তু আমি 3 লাখও চাবো না, 3.5 লাখও চাবো না, এই গরু দুটার দাম চাবো আমি মাত্র 2,70,000 টাকা।
জি অবশ্যই চাই তো। দুইটা, এই দুইটাই রেডি, দাম নির্ধারণ করছেন 2,70,000 টাকা।
জি, 2,70,000 টাকা। আলোচনার সুযোগ থাকবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকবে, আলোচনা করে নিতে পারবে, সাথে ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে।
আলোচনা করে নিতে পারবে। জি, দাম নির্ধারণ করছে 2,70,000 টাকা দুইটা।
দুইটা।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, সেম কালার সেম কোয়ালিটি, কি জাতের গরু এটা?
ভাইস্তি, এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল। এটার বয়স আমার আনুমানিক ধারণা 13 মাস হবে। আর আমি অ্যাকুরেট বয়স আমি একটারও বলবো না, আর বয়স কতটুকু আছে জানি না।
ওটা রেডি কাছাকাছি।
যে নেবে সে আমার এটা আইডিয়া করে নেবে, সরাসরি এসে দেখে নেবে অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে দেখে নেবে।
আসলে গরু বডি ফিটনেস দেখলে না অবশ্যই বয়সটা বোঝা যায়।
জি জি জি, আসলে কি জন্য আমি বয়স বলতে পারতেছি না, এর কারণ একটাই, সেটা হলো যে এই গরুগুলো অরিজিনাল মালিককেও আমি চিনি না, অরিজিনাল কোথায় মানে কি বিষয় এটা জানি না।
জি জি
আমি বড় ক্রস পাইছি, আমি বিক্রির জন্য নিয়ে আসছি।
জি, আপনি তাদের থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
জি জি জি, এটা উল্টাপাল্টা কথা বলার কোনো প্রয়োজন নাই।
মাশাআল্লাহ
এটাও কোয়ালিটি ফুল একটা বকনা, এটারও কম্বল যেমন নাভি তেমন, মানে এর মাজা শেপ টেপ দিয়ে খুবই খুবই সুন্দর এই গরুটাও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা নেবুল চার্জের সিটানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম গ্রোথফুল বাচ্চা আমি তো দেখি নাই কাউকে দেখাইতে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম আমি চাবো মাত্র 95,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
দর দামের সুযোগ আছে। এটারও দাম চাইলে 1 লাখ, 1 লাখ 5, 10 দাম চাওয়া যায়। কিছু না, আমি যেহেতু বিক্রি করবো, আমি যেমন দামে কিনছি আমার সীমিত 2,000 লাভ হলেই আমার চলবে, যার কারণে আমি সীমিত দাম 95,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 95,000 টাকা।
আলোচনারও সুযোগ রাখছি,
আলোচনা সাপেক্ষে নিতে পারে, গরু কিনলে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4, সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটি খুবই ভালো, পার্সেন্টও ভালো। এই দেখো গরুটা দেখো কতটা স্কিনটা পাতলা, যেখানে ধরবে সেখানেই পাতলা গরু।
পায়ের খুরগুলো তো সাদা।
খুরগুলো সাদা এবং খাড়া, কোনো রকম কম্বল নেই, নাভি নেই, মাথাটা ছোট, কান ছোট, মাজার শেপটা দেখাও, খুবই সুন্দর।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আমার ধারণা 12 থেকে 12.5 মাস হবে।
12 থেকে 12.5 মাস।
জি জি জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ, মাজারটা তো ভারী মাজার। নিপুলটা দেখা যায় দর্শকদের, এগুলো তো দুধের জন্য মেন।
হ্যাঁ নিপিল চারটা, হ্যাঁ দুধের জন্য, এগুলো তো দুধের জন্যই মেন। এই দেখো এই নিপিল চারটা দেখো, মানে কত সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো।
এই দেখো, দেখছো গরু সাধনা আছে মাশাআল্লাহ।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, বোঝা যাচ্ছে প্রেগনেন্ট আসলে যে কোনো মা বোনও দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এই গরুগুলো আমি যেগুলো বিক্রি করছি আজ পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই আমাকে যে ইজাজ ভাই আপনার থেকে গরু নিয়েছে গরু দুধ যাতে দেয় না, বরঞ্চ কমপ্লেন করছে ভাই বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় দুধ বের হচ্ছে। এরা অনেক গরু দেখছে, লাস্টে আমি নিজে সাজেশন দিয়ে বিক্রি করতে বলছি পাংশা রাজবাড়িতে, বেশি দূরেও না।
মাশাআল্লাহ। এপারে প্রিন্টটা দেখেন আমাদের দর্শক, দুই পারে প্রিন্টে দেখাই দিই আমরা।
জি এই পাশে দেখাও, এটা একই রকম আসছে।
দুই পারে কালার প্রিন্টে মাশাআল্লাহ একই রকম আসছে। এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
গরুটা খুবই একটা গ্রোথফুল একটা বাচ্চা। বাচ্চাটার দাম বেশি চাবো না, মাত্র 95,000 টাকা দাম চাবো।
এটা সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 95।
সিরিয়াল নাম্বার 4, 95,000, আলোচনা করে নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি সুবিধাও থাকবে, প্রত্যেকটা গরু ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে।
প্রত্যেকটা করে নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
গরু বাসায় যাবে, গরু সুস্থ আছে কিনা দেখে টাকা দিয়ে দেবে, কিন্তু নেওয়ার সময় একটু ভালো করে দেখে নিতে হবে।
তো পরবর্তীটা দেখাই আমরা। যে অবশ্যই নিয়ে আসার আমরা বলি যে গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ এখন তো মানুষ আরাম প্রিয়, বুঝছো?
যে যারা অলস প্রকৃতির লোক আছে তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ আরাম প্রিয় মানুষ, এই রে বাড়ির থেকেই পাচ্ছে, কি জন্য এই টাকা পয়সা রিস্ক নিয়ে এত দূর আসবে।
জি, তো পরবর্তীটা দেখাই আমরা।
পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
আচ্ছা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটার আগে কোয়ালিটিটা দেখাও, দেখো গলায় কম্বল নেই, মাথা ছোট, কান ছোট, প্লাস নাভি বলতে কিছু নাই।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আছে মাত্র 14 থেকে 14.5 মাস।
ওদের রেডি বললেও চলে,
গরুটা রেডি। এই গরুটা যখন তখন হিটে আসতে পারে। প্লাস এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য তোমাকে আমি দেখাই। আসলে সুস্থ গরু একটু দেখাতে লাগলে ভাই লড়বি, এগুলো মানুষের বুঝতে হবে।
যে অবশ্যই সুস্থ গরু একটু লড়াচড়া করবেই, এটা স্বাভাবিক।
তোমার এইখান থেকে এই শেপটা দেখো কতটা দূরত্ব, প্লাস এই হাট থেকে এই হাটটা দেখাও। আর সবচেয়ে বেশি বিষয় হচ্ছে এই ভি শেপটা দেখাও, ঠিক আছে?
ভি হিসেবের একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অরিজিনাল একটা ভি শেপের গরু, যেমন মাজা তেমন এর বৈশিষ্ট্য মাশাআল্লাহ।
আমরা বলি ভারী মাজা ভারী মাজা, কিন্তু এমন ভারী মাজা কয়টা গরু থাকে?
জি হ্যাঁ হ্যাঁ, ভারী মাজা তো বলে সবাই, সবাই বলে দেখেন আমারটা ভালো, আমারটা ভালো। আমি বলি যে আমারটা আমি ভালো না, আমার গরু ভালো কিনা তাই দেখো।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
চারটা নিপিল দেখাও কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এর জায়গা কত।
কোন আগ্রহী কাছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
জি জি জি।
এই পার পিনটা একটু ভালো করে সেট করে দেখা দেন আমাদের দর্শক, দুই পার পিনটা ঘুরে ফিরে দেখাই আমরা।
আসলে আমরা কিন্তু ব্যবসায়িক আজকের না, হ্যাঁ, আমরা ব্যবসা আজ থেকে করতেছি না। আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে, যাদের মাধ্যম দিয়ে আমার গরুগুলো বিক্রি হয়, আর নতুন নতুন কাস্টমার আসে মাশাআল্লাহ।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি 1,12,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
সিরিয়াল নাম্বার হচ্ছে 5, 1,12,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, গরু কিনলে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি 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 জি
তো পরবর্তীটা দেখা, এটা সেট করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 6-এ, সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, লম্বা মানে এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, রেডি বাচ্চা।
এটা একটু লম্বা টাইপের।
বাচ্চাটা গত সপ্তাহে ইয়া ছিল, কিন্তু এটা দুদিন আগে হিটে আসছিল। বলেছিলাম রেডি, যখন তখন হিটে আসতে পারে, তো দুদিন আগে হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি, এবার আসলে দিতে হবে। গরুটার মাথার শেপটা দেখাও মাশাআল্লাহ, এ দেখো মাথার শেপটা, কানটা দেখাও, গলাটা দেখো কতটা মরা গলা, হাঁস গলা।
মাশাআল্লাহ, মানে ঝুল কম্বল ধরনের কিছু নাই।
এবং দেখো এর নাভি বলতে কিছু নেই, পা চারটা দেখাও কতটা স্টেপ মানে সোজা, এবং মাজাটা দেখাও। আসলে বকন গরু কিন্তু গোশ কেনা যাবে না, বকন গরু নিতে হবে শুধুমাত্র ফ্রেম।
মাঝের শেপটা দেখাই। আর ফ্রেম, অবশ্যই ফ্রেম নিয়ে এগুলো দুধ উৎপাদনের জন্য তো মেন।
হ্যাঁ, আমি দেখছি যে যেসব গরুর গায়ে মেলা গোশ দুধ কম হয়, আর যেগুলো ফ্রেম সেসব গরুগুলো অনেক দুধ হয়, 30-35 লিটার দুধ হয়।
জি অবশ্যই অবশ্যই।
তো এই
আমরা সাধারণত বাইরের রাষ্ট্রে যে গরুগুলো দেখি এগুলো কিন্তু গায়ে কাবু থাকে,
গায়ে গাও মানে এই যে বুকের হাড় গোনা যায়, একটা দুটো করে চিকচিক চিকচিক করে হাড় গোনা যায়।
হ্যাঁ হাড় খোঁটা থাকে গোনা যায়। এছাড়া নিপিল দেখা যায় আমাদের।
হ্যাঁ, এটা নিপিলটা দেখাও, চারটা নিপিল কতটা বড় বড় দেখাও, দেখছো চারটা নিপিল কত বড়, এখনই মনে হচ্ছে 3 ইঞ্চি করে লম্বা।
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল চারটা। মাশাআল্লাহ। এই পারে পিনটা হালকা দেখা দেন।
এসব গরুগুলো দুধ দোয়ানো খুবই সুবিধা, আরাম।
অবশ্যই যদি 30 লিটার দুধ হলে আপনার যদি দহন করতে যদি না পারে।
হ্যাঁ, এই গরুগুলো দুধ দোয়ানো খুবই আরাম, এবং গরুগুলো খুবই কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চাটা দেখছো লম্বা কত বড়, এবং দাঁত হয়নি এখনই এতটা হাইট, ডবল বডির একটা বাচ্চা।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম আমি পাবো 1,25,000 টাকা, আলোচনা করে নিতে পারবে, সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 6, সিরিয়াল নাম্বার হচ্ছে চাওয়া দাম 1,25,000 টাকা, আলোচনার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
6। জি,
গরু কিনলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি।
তো পরবর্তীতে দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 7-এ।
জি জি, আচ্ছা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বকনা প্রেগনেন্ট বকনা বলতে পারো, আবার বকনাও বলতে পারো।
এটা কি জাতের গরু? হলস্টেইন ফ্রিজিয়ান। এটা প্রেগনেন্ট, এটা কি চেকে আসবে? চেকে?
না, প্রেগনেন্টও বলতে পারো, আবার বকনা বলতে পারো। কারণ হচ্ছে যে এটা 2 মাস প্রেগনেন্ট,
হ্যাঁ অবশ্যই অবশ্যই বকনা হিসাবে নেওয়া লাগবে। এটা তো 2 মাসে তো চেকে তো আসবেন এটা।
চেকে আসবে না। এটা কার্ডটা আছে আমার কাছে, এটা গৃহস্থ বাড়ির গরু, এটা এর মায়ের প্রথম বাচ্চা, এর মাও দুধ দেয় ভালো, 27-28 লিটার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো একটা ধারণা পাওয়া যাচ্ছে এটা মোটামুটি ভালো দুধ আসবে এটার।
মোটামুটি ভালো। মানে কি এটা ডবল বডির একটা গরু, খুবই পার্সেন্ট সম্বলিত এবং খুবই হাই কোয়ালিটি। দেখো ওটা কিন্তু এখনো দাঁত হয়নি। আমি 5 ফুট 7 ইঞ্চি একটা মানুষ, আমার হাইট সমান হয়ে গেছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে এটা পাগুলো আমি একটু দেখা যাচ্ছে অনেক সুন্দর মোটা মোটা।
গরু অনেক বড় গরু হবে। হ্যাঁ, পা চারটা দেখো মোটা, এসব গরুর বডি হবে 14-15 মন, এক একটা গরুর বডি থাকবে।
এটা মাজার শেপটা দেখাই আমরা একটু।
মাদার শেপটা দেখাও, এর উলানের শেপটা দেখাও। দেখছো এর মাদার শেপটা মাশাআল্লাহ কতটা ভারী, ভারী মাজার গরু।
মাশাআল্লাহ, ভারী মাজার গরু। নিপিলগুলো দেখা যায় না আমাদের, নিপুল চারটা দর্শকদের আমরা দেখাই দিই।
হ্যাঁ, নিপিল গরু দেখাও, এই দেখো, এই দেখো, দেখো, দেখছো নিপিল চারটা নিপিল চার জায়গায়, উলানের জায়গা কত, মানে উলানটা ঝুল কত।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার পিনটা দেখেন আমাদের
হ্যাঁ, এপারে পিনটা দেখাও তুমি।
দর্শক, দুই পার পিনটা ঘুরে ফিরে ভালো করে দেখাই দিই।
না, দেখাতেই তো হবে, কারণ এসব গরুগুলো সাইডে কাটা ছেঁড়া আছে কিনা, এদিকে সেটা আছে কিনা, এগুলো দেখতে হবে।
তারপর তো বারবার ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ, বারবার ভিডিও কলে নেবে, ভিডিও দেখে নেবে, ভিডিও আদান প্রদান করে নেবে, সব চাইলে সরাসরি এসে দেখে নেবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
জি জি,
এই গোটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আজকে শুধুমাত্র এই একটা গরুই, গরু বেশি না আমার কাছে, এটা ব্রাহ্মাও না আমার কাছে, কোনো ইয়াও না।
জি জি,
তারপরেও বলবো এই গরুটা একটু আলোচনা করে নেবে, ফোন দিন।
অর্থাৎ এই গোটা ফোন আলাপে বিক্রি করবেন।
জি জি, আসলে এই গরুগুলো, হ্যাঁ, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে এটাই আমার নাম্বার, যেটা দেওয়া আছে এটাই আমার নাম্বার।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা ভিডিও হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। হ্যাঁ, ভিডিও কলে নেবে, ভিডিও দেখে নেবে, ভিডিও আদান প্রদান করে নেবে, যেভাবে খুশি সে দেখে নেবে।
অর্থাৎ এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোনো আগ্রহী ক্রেতা যদি পছন্দ হয়ে থাকে সেটা
আসলে এখানে আলোচনায় রাখার একটা বিষয় কারণ আছে, আমি সব গরু আলোচনায় রাখি না। এটা রাখার কারণ হচ্ছে এটা 2 মাস প্রেগনেন্ট, আমি এখন দিলে একদম, আবার যখন চেকে বেচবো একদম।
জি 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 জি
এখন যদি আমি দাম চাই, পরবর্তী চেকে যদি দাম চাই, তখন বলবে যে ভাইয়া তখন না দাম চালেন কম, এখন চাচ্ছেন বেশি। আমি দাম দর করবো না, আমি সীমিত দুই কথায় বিক্রি করবো সীমিত দামে, শুধুমাত্র তখনকার সিক্রেটের জন্য, যেহেতু আমি নিয়ে আসছি নিজের জন্য, যে গরুটা থাকবে 2-1 মাস পরে চেক দিয়ে বিক্রি করব।
অবশ্যই যখন জি
এখন এর মধ্যে যদি কোনো আগ্রহ ক্রেতা মনে করে যে না ইজাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল থাকে বা আছে, সেক্ষেত্রে সে চাইলে নিতে পারবে, তবে বকনা হিসাবে নেবে, 2 মাসে প্রেগনেন্ট দেওয়া আছে, এটা আমি বলে দিলাম।
জি, তো আজকে 7টা করে দেখাবেন।
হ্যাঁ, এই 7টা করে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 7টা করে দেখালাম, ঠিকানা এবং পরিচয় একটু যদি বলে দিতেন।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। আমার ফার্মের অবস্থান পাবনা জেলা।
হ্যাঁ
আমি মোহাম্মদ ইজাজুল সরকার, আমার ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে। অরণখোলাতে পশুহাট আছে, পশুহাটের সাথেই। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা মেন রোড থেকে হাটের যে রাস্তা ঢুকছে, মাত্র 200 গজ আগায় আসলে হাতের বামে আমার খামার।
জি, অরণখোলা পশুটা একদম সাথে আপনার খামার অবস্থিত।
পশুহাট পাওয়ার আগে হাতের বামে আমার খামারটাই প্রথম, এবং দেখলেই মানুষ বুঝতে পারবে যে এটা রশিদ।
জি, যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে পিছনে আপনার খামারের নামে।
জি জি জি,
অনেকে খামার থাকে না প্রোগ্রাম দেয়, আপনার তো বিশাল এক খামার।
আসলে এই জায়গাটাতে আমাদের সমস্যা হয়েছে। হ্যাঁ, এতক্ষণ হয়তো লোক দেখবে না, তারপরেও বলি, যাদের হাটের প্রোগ্রামগুলো দেখেন আপনারা মূলত, যে এইটার দাম 10 লিটার দুধ, এইটার দাম 90,000, এটা 15 লিটার দুধ, এটার দাম 1 লাখ। আসলে কিন্তু তাদের একটা মুরগিও নাই।
জি, আসলে এটা সত্য কথা।
তারা কি করে, একটা কাস্টমারকে শুধুমাত্র ডাকিয়ে নিয়ে আসে। যখন একটা সিলেট থেকে চট্টগ্রাম থেকে একটা কাস্টমার আসে, তারা কিন্তু ওই গাড়ি ভাড়ার ভয়ে দুটা গরু কিনে নিয়ে যাচ্ছে। দুটা গরু কিনে নিয়ে গেলে তার মিনিমাম 10,000 টাকা কামাই হচ্ছে।
জি, তা তো হচ্ছে।
সারাদিন এই কষ্ট করে কামাই করবে, রাত্রেবেলা খরচ করে দিনের বেলা ঘুম পাড়বে। এটা হলো তাদের ব্যবসা।
তাদের কাজই আছে এটা।
আমরা কি করি, আমাদের থেকে নিতে হলে আমি যে জিনিসটার দাম চাইলে আপনাকে তো দিতে হবে, কারণ আমি তো 20 লাখ টাকা খরচ করছি খামারে, খামার করতে করছি 15 লাখ টাকা, 30 লাখ টাকার পজিশন, ব্যবসা সব মিলাই আমরা কখনো মিথ্যা কথা ছলচাতুরি করতে পারবো না। আমাদের থেকে যারা নেবে আমরা আশা করব তারা কোনোদিনও ঠকবে না।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।